Hello guys, welcome back to my channel sdv suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এখন আমি আছি বর্ধমান লাল্টু স্মৃতি সংঘে। বর্ধমান টপ প্যান্ডেলগুলির মধ্যে এটি একটি অন্যতম। তো আসো দেখি এই বছর কী থিম হয়েছে, আর তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
বন্ধুরা, লাল্টু স্মৃতিসংঘ বলতেই আমরা কিন্তু প্রথমেই যেটা মনে করি সেটা মনে করি দুর্গাপুজোর থিম প্যান্ডেল। কারণ আমরা জানি যারা বর্ধমানবাসীরা যে লাল্টু স্মৃতিসংঘ, পদ্মশ্রী, সবুজ সংঘ, এই তিনটের মধ্যে মানে একটা 19-20 হয় না যে কে সব থেকে ভালো করেছে এই বছরে, কে সব থেকে ভালো করেছে এই বছরে, কি লাল্টু ভালো করেছে না সবুজ সংঘ করেছে না পদ্মশ্রী করেছে, অর্থাৎ তিনটে টপ প্যান্ডেল বর্ধমানে। তো এই বছর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে লাল্টু স্মৃতিসংঘের প্রস্তুতি দেখো কতটা তুঙ্গে। শিল্পীরা তো দিনরাত প্রায় পরিশ্রম করে যাচ্ছে, কারণ পুজো আর হাতে গোনা মাত্র 4-5টা দিন, এখন পরিশ্রম না করলে প্যান্ডেলটা তো তৈরি হবে না। তো দেখো প্যান্ডেল তৈরি কাজ রীতিমতো চলছে। এবার তোমরা হয়তো ভাবছো যে কী থিম, হ্যাঁ আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা একবার জাস্ট শুনে নাও। এই বছরের থিম হতে চলেছে রাজস্থানের শীষমহল। ইয়েস, রাজস্থানের শীষমহল। নামটা শুনেই কেমন একটা ইউনিক ভাব আসে না? একদমই তাই, একটা ইউনিক ইউনিক ভাব আসছে। তো এইখানে চারধারে বাটামগুলো পড়ে আছে, কারণ বাটামের কাজ চলছে। এবং তোমরা যারা ভিডিওটি দেখছো না, একটা লাইক আর একটা কমেন্ট করে দিও, কারণ তোমাদের করা প্রতি কটা কমেন্ট আর লাইক আমাকে অনেকটা উৎসাহিত এবং মোটিভেট দেয় তোমাদের জন্য পরবর্তীকালে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য। মহলের কাজ প্রায় অনেকটাই গুছিয়ে এনেছেন শিল্পীরা। এরপরে শুধু ওই ওপরে যে চকমকের যে ব্যাপারটা, সেটা ওরা এখন রেডি করছে। তো সেই চকমকের ব্যাপারটা রেডি করে প্যান্ডেলের মধ্যে সেট করতে পারলেই মোটামুটি কমপ্লিট। আর ভেতরটা তো মানে লাজবাব, এটা কিন্তু মানতেই হবে। লাল্টু স্মৃতিসংঘের ভেতরকার কাজ কিন্তু একদম অসাধারণ হয়, এটা কিন্তু খাঁটি বাস্তব কথা যাকে বলে।
তো বন্ধুরা, তোমরা কারা কারা লাল্টু স্মৃতি সংঘ প্যান্ডেল সবার আগে দেখতে চাও অবশ্যই জানাও। মানে পুজো যে শুরু হচ্ছে ষষ্ঠী থেকে যে আমাদের পুজো স্টার্ট, তো সবার আগে কে লাল্টু স্মৃতি সংঘ দেখে শুরু করতে চাও অবশ্যই কমেন্টে আমাকে জানাও। এবং চ্যানেলটিতে তোমরা যদি আরও নতুন নতুন দুর্গাপুজো থিমের যদি ভিডিও দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন প্রেস করে দিয়ে অল করে দাও। আর এই ভিডিওটি সবারই মধ্যে শেয়ার করে দাও, তাহলে সবাই কিন্তু জানতে পারবে এই প্যান্ডেলটির ব্যাপারে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। আর তোমাদের একটা কমেন্ট আর একটা লাইক আমাকে অনেকটা উৎসাহিত এবং মোটিভেট করে তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার ঠিক পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, টাটা।